এই দেখেন, এই মধুটা কিন্তু চাইলে আপনি নিতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ থেকে। আমাদের এখানে পেয়ে যাবেন লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু সহ আরো বেশ কয়েক প্রকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক পয়েন্টে পেয়ে যাচ্ছেন যে সকল অর্গানিক ফুড আইটেম, আমি কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রথমে জানাবো যেটা, সেটা হচ্ছে কাঠের ঘানির প্রথম চাপের সরিষার তেল। জি, আমাদের ইসলামিক পয়েন্টের রেগুলার প্রোডাক্ট হচ্ছে কাঠের ঘানির প্রথম চাপের সরিষার তেল, যেটাকে ঘানি ভাঙা কোল্ড প্রেস সরিষার তেল বলেন। এটা কিন্তু আমাদের ইসলামিক পয়েন্টের রেগুলার চলে আলহামদুলিল্লাহ। আপনারা যারা স্বাস্থ্য সচেতন আছেন, যারা সরিষার তেল নিয়মিত খান, তারা আমাদের তেলটা ট্রাই করে দেখতে পারেন। সরিষার তেলের রিভিউ কিন্তু খুবই ভালো আলহামদুলিল্লাহ। এটা নিয়মিত আমাদের কাস্টমাররা নিচ্ছেন এবং ভালো পজিটিভ রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন 5 লিটারের একটা প্যাক, 2 লিটারের একটা প্যাক এবং এখানে রয়েছে 1 লিটারের একটা প্যাক। আপনারা ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন সব প্রকারের মধু, লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, এভরিথিং মধু আপনি পেয়ে যাচ্ছেন, প্রাকৃতিক চাকের মধু। এই মধু কিন্তু আপনারা নিতে পারেন। আপনার বাসায় সোনামণিদেরকে আপনি যদি মধু খাওয়াতে চান তাহলে এটা ট্রাই করতে পারেন। আবার আমাদের পরিবারের লোকদেরকেও এটা ট্রাই করাই আলহামদুলিল্লাহ। আপনি 100% পিওর অরিজিনাল খাঁটি মধু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। নারিকেল তেল, এটা কিন্তু আপনি চুলের যত্নে ব্যবহার করতে পারেন। যারা আমাদের সম্মানিত মা বোনেরা আছে, তারা আপনারা যারা একদম অথেন্টিক র, অর্থাৎ কোনো কেমিক্যাল প্রিজারভেটিভ কোনো কিছু ছাড়া যারা র নারকেল তেলটা ব্যবহার করতে চান, তারা কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এর উপকারিতা কিন্তু খুবই ভালো, আপনার চুলকে সুন্দর রাখতে আপনি কিন্তু আমাদের র একদম ঘানিতে ভাঙানো এই তেলটা ব্যবহার করতে পারেন। এটা আপনার চুলের জন্য খুবই ভালো হবে ইনশাআল্লাহ। সুতরাং যারা ন্যাচারাল র নারকেল তেল খুঁজছেন তারা এই তেলটা ব্যবহার করতেই পারেন। ইসলামিক পয়েন্টে পেয়ে যাবেন কালোজিরার তেল, এটা খুবই উপকারী। আপনারা জানেন স্কিনের জন্য আমাদের কালোজিরার তেলটা খুবই উপকারী, বিশেষ করে আপনি আপনার দাড়িতে লাগাতে পারেন নিয়মিত, চুলে ব্যবহার করতে পারেন। আমি বেশ কয়েক মাস যাবত এটা ব্যবহার করছি এবং ফলাফলটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আপনাদের চুল যাতে তাড়াতাড়ি পেকে না যায়, চুল ঠিক থাকে, দাড়িগুলো ঠিক থাকে, এই জন্য আপনারা নিয়মিত অল্প অল্প করে কিন্তু আপনার কালো জিরার তেলটা কিন্তু মালিশ করতে পারেন। আরো বিভিন্ন এর গুণাগুণ রয়েছে। চাইলে 100 ml থেকে শুরু করে আপনার পরিমাণ অনুযায়ী নিতে পারেন কালো জিরার এই তেল। গাওয়া ঘি, যেটা ঘ্রাণ আলহামদুলিল্লাহ অনেক ভালো, মিষ্টি কড়া জালের অরিজিনাল পাবনার ঐতিহ্যবাহী গাওয়া ঘি, এটা কিন্তু পাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্টে আলহামদুলিল্লাহ। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এটা ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ। হানি নাট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির তিন ফল এবং জাফরান যুক্ত আরো অনেক ইনগ্রিডিয়েন্টস আছে এর মধ্যে, কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর সহ বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস যুক্ত এই হানিনাট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট। এই গুঁড়া দুধটা কিন্তু আপনারা নিতে পারেন, বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে আপনি ব্যবহার করতে পারবেন সহজে ইনশাআল্লাহ। সারা বছর কিন্তু আপনি খেজুর পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে। অনেক প্রকার খেজুর রয়েছে এখানে, আপনি সারা বছর এখানে আজোয়া পাবেন, এখানে কালমি রয়েছে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে সুক্কারি, মেটজুল সহ বিভিন্ন প্রকার খেজুর পাবেন। আমাদের এখানে একটা ব্যতিক্রমধর্মী আইটেম রয়েছে, অনেকে চাক সহ মধু খুঁজেন, তারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। এটা হচ্ছে হানি কম্বো, লিচু ফুলের হানি কম্বো।
এটা কিন্তু আপনি চাক সহ খেতে পারবেন। সুতরাং যারা চাক সহ মধু খুঁজেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে এবং নিয়ে নিতে পারেন এই সুন্দর লিচু কাপ। ট্রিপল এক্সেল বাসমতি চাউল, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে। এটার 25 কেজির বস্তা থাকে, আমরা এটা 1 কেজি করে প্যাকেজিং করেছি, আমাদের পরিমাণ অনুযায়ী নিতে পারবেন। এটা বড় বড় লম্বা লম্বা যে চাউল হয় সেটাই ট্রিপল এক্সেল পাকিস্তানি বাসমতি চাউল। যাদের দরকার অর্গানিক ফুড আইটেম, চলে আসুন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে। আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মার্কেটের নিচে। আমরা কিন্তু মার্কেটের সামনে এখন আছি। সুতরাং চলে আসুন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে, কেন্দ্রীয় বাস টার্মিনাল, চক্ষু হাসপাতালে যাইতে একটা বিট পড়বে, বিটের বাম হাতে যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে আপনি নিচতলায় 2 এবং 3 নম্বর দোকানে পেয়ে যাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ। খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9:30 পর্যন্ত। চলে আসুন, আমরা আছি আপনার অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।